ঢাকার ধামরাইয়ে ইটভাটার থেকে নির্গত দূষিত ধোঁয়ায় নষ্ট হয়ে গেছে ১২০ হেক্টর জমি বোরো ধান। ফলন না পাওয়ায় আহাজারি করছেন শতাধিক কৃষক। ফসল রক্ষায় অবৈধ ইটভাটা দ্রুত অপসারণ ও ক্ষতিপূরণের দাবিও জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। তবে ইটভাটার মালিকপক্ষের সাথে কথা বলে কৃষকের ক্ষতিপূরণ দেয়া হবে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা আজকে উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় সহ আমরা আজকে এই স্পটে এসেছি। ইতিমধ্যে আমাদের কি পরিমাণ ধান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কৃষকদের সেই ক্ষতিপূরণ যেন দিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায়, এটা আমরা প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করছি।
আর কিছুদিন পর ঘরে তোলা হতো যে ধান, সে ধান এখন প্রায় পুরোটাই চিটা। ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় পুড়েছে ধামরাই উপজেলার কুল্লা, সানোরা, সুতিপাড়া ইউনিয়নের প্রায় ১২০ হেক্টর জমির বোরো ধান। চোখের সামনে লাগানো বোরো ধান নষ্ট হওয়া দেখে দিশেহারা হয়ে পড়েছে কৃষক। বিষাক্ত ধোঁয়ায় পাতা পুড়ে মরে যাচ্ছে, ধানের গুলিগুটা চিটা হয়ে গেছে। এই বোরো ধান নষ্ট হওয়ার জন্য ক্ষেতের পাশের ইটভাটাকে দুষছেন তারা।
ধানগুলা ক্ষতি করছে জয় বাংলা খোলার মালিক যা আবেদ আলী, সাবেদ আলী, ওরা এই খোলা দিয়ে ধুমাই দিয়ে সব নষ্ট করে গেছে। আমাকেও যে ক্ষতিগুলো হয়েছে, টাকা যতই দিক আমার খেতে এলে আমাকে চিকিরায় যে ক্ষতিগুলো করছে আমাকে, এই খেয়ে আমরা বাঁচি। কোনো আমাকে ক্ষেতের মধ্যে কোনো উদ্যোগ নেই, আমাকে খবর নিতেছে না।
ইট ভাটায় ক্ষতি হয় আমরা জানি, কিন্তু এরকম যে ক্ষতি হয় আমরা জানতাম না। তো এবছর যাই হোক আমাদেরকে যে ক্ষতিটা হয়েছে, এটা আমাদেরকে গায়ে লাগছে, আমরা খুব কষ্ট পাইছি।
জয় বাংলার খোলার গ্যাসের কারণে আমাদের ধান পুড়ে গেছে। আমরা এখন বাচ্চা কাচ্চা নিয়ে কোনভাবে সংসার চালাবো আমরা বুঝতে পারতেছি না কিছু, কি করবো আমরা এখন। যদি পাবলিক সরকারি প্রশাসন যদি আমাদের সাহায্য না করে তাহলে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে দিন কাটাতে হবে।
তবে কৃষকদের দাবি, শুধু বোরো ধানই নয়, মৌসুমি ফল ও শাকসবজির উপরও এর প্রভাব পড়েছে। ইটভাটা থেকে নির্গত দূষিত ধোঁয়ায় নষ্ট হয়ে যাওয়া ক্ষেত পরিদর্শন করেছেন উপজেলা কৃষি কর্মকর্তা। অতি দ্রুত স্থায়ী সমাধান ও কৃষকের ক্ষতিপূরণের আশ্বাস দেন তিনি।
কয়েকদিনের মধ্যে ধামরাই ইটভাটার কারণে আমাদের কয়েকটা স্পটে কয়েকটা ইউনিয়নে ধান পুড়েছে। আমরা প্রাথমিকভাবে সম্ভাব্য যে ক্ষতির পরিমাণটা এটা এস্টিমেট করছি এবং কৃষকদের তালিকা প্রণয়নের কাজ চলমান রয়েছে। আমরা চাচ্ছি এটার একটা স্থায়ী সমাধান হোক, প্রতি বছরই যেন এভাবে আর কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয়। প্রাথমিক যে তাদের একটা ক্ষতি পরিমাণটা এটা যেন তারা নিশ্চিতভাবে পায় এবং স্থায়ী একটা সমাধান।
বৈধ অবৈধ প্রায় ২০০ ইটভাটা রয়েছে এই উপজেলায়। ক্ষতিকর ও অবৈধ ইটভাটা বন্ধের দাবি স্থানীয়দের।
মানে আমরা সরকারের কাছে এই চাই, বিচার চাই, আর খোলা তাড়াতাড়ি বন্ধ করে দেন, আর জানি ভবিষ্যতে জানি এরকম মানুষ চোখের পানি না আহে মানুষের।